বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কটূক্তি ও অপমানজনক কর্মকাণ্ডের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ ও মিছিল করেছে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী ও মুজিব সৈন্যরা। প্রতিবাদ মিছিলে বক্তারা বলেন, বিএনপি বর্তমানে অঘোষিত অলিখিত ক্ষমতায়নে থাকলেও তারা একবারও মুক্তিযোদ্ধাদের পক্ষ নিয়ে কোনো প্রতিবাদ জানাতে পারেনি। মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি হওয়া বিএনপির সেই সাহস নেই। বরাবরের মতোই দুঃসময়ে মুক্তিযুদ্ধের পক্ষে আওয়ামী লীগই সামনে থেকে কথা বলেছে এবং জনগণের পাশে দাঁড়াচ্ছে। নেতৃবৃন্দ আরও বলেন, বাংলাদেশের ইতিহাস বারবার প্রমাণিত হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা ও দেশপ্রেমের একমাত্র ধারক বাহক দল আওয়ামী লীগ। তারা দেশবিরোধী চক্রান্ত, জঙ্গিবাদ রুখে দিতে সর্বদা প্রস্তুত। প্রতিবাদকারীরা সমাবেশ থেকে স্লোগান দেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জঙ্গি ইউনূস হটাও, দেশ বাঁচাও। এ সময় তারা মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। মিছিলে আওয়ামী লীগ সমর্থক বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিকে আরও ঐক্যবদ্ধ করার শপথ নেন।